হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো বন্ধুরা চালের রুটি আর সিমুইয়ের পায়েস। বন্ধুরা, চালের রুটিটা আমি খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো বন্ধুরা, আর একদম নরম তুলতুলে হবে এই চালের রুটিটা। তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। একবার অবশ্যই এই পদটা বানিয়ে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে বন্ধুরা। এটা কিন্তু খুবই ভালো লাগে। তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটাতে একটা লাইক করে দেবে। এই দেখো, প্রথমেই চালের রুটি বানানোর জন্য আমি কড়াইতে নিয়েছি জল, তার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম বন্ধুরা, লবণটা দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু তেল। এই দেখো, এখানে নিয়েছি চালের গুঁড়ো। এখানে কিন্তু তোমরা যে কোনো চালের গুঁড়ো নিতে পারো। এই দেখো, জলটা পুরো ফুটে এসছে, তখন আমি দিয়ে দিলাম চালের গুঁড়োটা। তোমাদের যতটা পরিমাণ ততটাই নেবে চালের গুঁড়ো। এই দেখো, এরকম মাখো মাখো করতে হবে কড়াইতেই, কিন্তু এরকম করে কড়াইতে একটা ডোয়ের মতো বানিয়ে নিতে হবে। এই দেখো বন্ধুরা, ডো একটা বানিয়ে নিলাম। এই দেখো বানিয়ে নামিয়েছি। এটা হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। হাত দিয়ে মেখে নিয়েছি, ব্যাস। এরপর আমি লেচিগুলো বানিয়ে নেব। তোমরা যেমন সাইজে চালের রুটিটা বানাবে ঠিক সেই রকম ডোটা বানাবে। এই দেখো, আমি এত বড় বড় ডোগুলো বানাচ্ছি। সব ডোগুলো আমার বানানো হয়ে গেছে বন্ধুরা। এরপর এটাকে আমি বেলে নেব। দেখো বন্ধুরা, এরপর রুটিটা এভাবে ভালো করে হালকা হাতে বেলে নিতে হবে। একটু একটু করে চালের গুঁড়ো নিয়ে রুটিটাকে খুবই হালকা হাতে বেলতে হবে। বেলে দেখো ঠিক মতো আমি কেটে নিয়েছি এটা শেপ করে। এইভাবে কিন্তু সবগুলো বেলে নেব। দেখো বন্ধুরা, সব রুটিগুলো আমার বেলা হয়ে গেছে। তাওয়া বসিয়ে দিলাম, তাওয়াতে এরপর রুটিগুলো সেঁকে নেব। এই দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠছে, একদিকটা হতেই ফুলে উঠেছে রুটিটা। আমি উল্টে নিয়েছি, দেখো কত সুন্দর লাগছে দেখতে। ব্যাস, এটা হয়ে গেছে। এরপর এটাকে আমি তুলে নেব। এইভাবে সব রুটিগুলো তৈরি করে নেব। এই দেখো, এরপর এখানে নিয়েছি সিমুই, সিমুইয়ের পায়েস বানাবো বন্ধুরা। সাদা তিল দিয়ে দিলাম, তার মধ্যে আমি কিছুগুলো এলাচ দিয়ে দিলাম। তেলটা একটু গরম হতেই আমি সিমুইগুলো দিয়ে দেবো। এই দেখো, সিমুইগুলো আমি দিয়ে দিলাম। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। হালকা একটু ভেজে এর মধ্যে দুধটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এই দেখো কিশমিশ, কিশমিশটাও দিয়ে দেবো। কিছুক্ষণ ফুটতে দিয়ে দেবো।
হালকা একটু মাঝে মধ্যে নাড়াচাড়া করতে হবে, নয়তো তলায় লেগে যাবে। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, যেমন মিষ্টি খাও সেই রকম চিনি দেবে। ব্যাস হয়ে গেছে বন্ধুরা। এটা একটু শুকিয়ে এলে এটাকে নামিয়ে নেবো। এই দেখো বন্ধুরা, নরম নরম চালের রুটি আর সিমুইয়ের পায়েস আজকের রেসিপি। কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা জানাতে কিন্তু একদম ভুলবে না। আর এই চালের রুটি দিয়ে কিন্তু সিমুইয়ের পায়েস খেতে অসাধারণ লাগে, খুবই ভালো লাগে এই চালের রুটিটা খেতে। চালের রুটি অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, যারা এখনও খাওনি। আর যারা খেয়েছো তারা তো এর স্বাদ জানো বন্ধুরা, খুবই ভালো হয়। তো বন্ধুরা অবশ্যই একবার বানাবে এটা আর আমাকে জানাবে যে কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে। আর এরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।